নমস্কার বন্ধুরা, ᴍoumita চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি পুঁই পাতা দিয়ে পোস্ত বানাবো। তো কিভাবে পুঁই পাতা দিয়ে পোস্ত বানাচ্ছি, তো চলো ভিডিওটি স্টার্ট করা যাক। রেসিপিটি ভালো লাগলে like, comment, share and thanks for watching. তো আজকে আমি নিয়ে নিয়েছি এখানে পুঁই পাতা, দেখতে পাচ্ছ আড়াইশোর মতো পুঁই পাতা নিয়ে নিয়েছি। তো এবার আমি পুঁই পাতাগুলিকে ভালো করে প্রথমে ভালো করে ফ্রেশ করে জলে ধুয়ে নেব, কুচি কুচি করে কেটে নেব, তারপরে ফ্রেশ করে জলে ধুয়ে নেব। তো এইভাবে রেসিপিটি পুঁই পাতা দিয়ে পোস্ত অসাধারণ লাগে খেতে। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে বন্ধুরা। রুটি দিয়ে তো পুঁই পাতা পোস্ত জানি না তোমাদের ভালো লাগে কিনা, বাট অবশ্যই এই রেসিপিটি একবার ট্রাই করবে, খেতে সত্যি খুবই সুস্বাদু এবং দারুণ লাগে। তো চলো প্রথমে আমি এই পুঁই পাতাগুলিকে ভালো করে কুচি কুচি করে কেটে নিই, তারপর রেসিপিটি স্টার্ট করব। তো এখানে আমি কুচি কুচি করে পুঁই পাতাগুলোকে তো কেটে নিয়েছি। তো এবার প্রথমে ভালো করে এগুলিকে এইভাবে একদম অনেক পুরো কুচি কুচি করে নিতে হবে, যাতে একদম ছোট ছোট হয়ে যায়, খেতে ভালো লাগে। তো এবার এটিকে ভালো করে ফ্রেশ করে জলে ধুয়ে নিতে হবে। তো চলো এটিকে ধুয়ে নিয়ে যা। তো আমি প্রথমে ভালো করে এখানে কলটাতে ভালো করে ফ্রেশ করে এখানে ধুয়ে নেব পুঁই পাতাগুলো। তারপরে আমি রেসিপিটি তৈরি করব, যাতে কোনো বালি টালি না থাকে, তার জন্য এটিকে অনেকবার করে পাঁচ থেকে ছবার করে মিডিয়াম ধুয়ে নিতে হবে পুরো অনেকক্ষণ অবধি যাতে। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, দিয়ে দেবো অল্প মতো পাঁচফোড়ন। এবার পাঁচফোড়ন দিয়ে তেলটিকে ভালো করে গরম করে নিতে হবে। গ্যাসের ফ্লেম হাই রেখে দেবো। তো দেখতে পাচ্ছ তেল পাঁচফোড়ন দেওয়া হয়ে গেছে। গরম হয়ে গেলে ভালো করে আমি দিয়ে দেবো পুঁই পাতাগুলি, এর মধ্যে আমি অ্যাড করে দেবো। তো এবার একটু একটু করে তেল তো গরম হয়ে গেছে, তো এবার একটু একটু করে ছেঁকে ছেঁকে পুঁই পাতাগুলি এর মধ্যে আমি অ্যাড করে দেবো অল্প অল্প করে। তো সব পুঁই পাতাগুলি এর মধ্যে আমি একটু একটু করে দিয়ে দিলাম। খুব সুন্দর রেসিপি এবং খুব ইজি। এভাবে অবশ্যই আপনারা খুব কম সময়ের মধ্যে রেসিপিটি তৈরি করতে পারেন। তো চলো এবার এটিকে ভালো করে একটু নাড়িয়ে নিই। এটিকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব পুঁই পাতাগুলিকে। খুব খুব সিম্পল এবং খুব কম সময়ের মধ্যে রেসিপিটি তৈরি হবে, তার জন্য অনেক সময়ও লাগবে না, অনেক কিছু মশলারও দরকার নেই। খুব কম সময়ের মধ্যে রেসিপিটি তৈরি হবে, বেশ বেশি না, একটু পাঁচ মিনিটের মতো এটিকে আমি নাড়াচাড়া পাঁচ মিনিটের মতো এটিকে আমি নাড়াচাড়া করে নেব। তারপর বেশি কিছু না, এটিতে পরিমাণ মতো লবণ দিয়ে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার পাঁচ মিনিট হয়ে গেছে, বেশি কিছু আর করবো না। তো তার জন্য এবার আমি একটু লবণ নিয়ে নেব।
তো দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো লবণ গুঁড়ো। এবার দিয়ে দেবো একটু মতো হাফ স্পুন লঙ্কা গুঁড়ো। তো এবার লবণ দিয়ে একটু ভালো করে পুঁই পাতার সাথে মিশিয়ে মাখিয়ে নিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিলাম। বেশ, এবার দিয়ে দেবো একটু মতো হাফ স্পুনের মতো একটু লঙ্কা গুঁড়ো। ঝাল ঝাল খেতে আমার খুব ভালো লাগে, তার জন্য আমি লঙ্কা গুঁড়ো একটু বেশি দিই। তো এবার বেশি কিছু না, একটু নাড়াচাড়া করে নেবো, লঙ্কা গুঁড়ো মিশিয়ে নেব পুঁই পাতার সাথে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো একটু মতো জল, তারপর জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এটাতে জল দিয়ে দিলাম। তো এবার এটিকে কিছু না করে গ্যাসের ফ্লেমটি লো রেখে এটিকে একটু ঢাকা দিয়ে দেবো। ব্যাস, তার দশ মিনিট পর এটি নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই পুঁই পাতার মধ্যে এখনও অবধি জল আছে। তো এবার কিছু না, আমি এখানে পোস্ত পেস্ট করে নিয়েছি। তো এর মধ্যে এবার পোস্তটি আমি অ্যাড করে দেবো। দিয়ে দিলাম এখানে পোস্ত পেস্ট। এবার পোস্তটিকে ভালো করে পুঁই পাতার সাথে মাখিয়ে নিতে হবে, যাতে পুরো একদম গা লাগা লাগা হয়ে যায়। তো খুবই সুন্দর লাগে খেতে বন্ধুরা, অবশ্যই বাড়িতে এভাবে পুঁই পাতা দিয়ে পোস্ত ট্রাই করবে। ইজি এবং খুব সিম্পল, কম সময়ের মধ্যে তৈরিও হয়ে যায় আর খেতেও খুবই সুস্বাদু লাগে। তো এবারে এটিকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু তারপর নামিয়ে নেব। বাস দুই এক মিনিটের মধ্যে এটিকে নামিয়ে নেব। সত্যি অসাধারণ লাগে খেতে, গরম ভাতের সাথেও খেতে খুব সুন্দর লাগবে। আপনারা চাইলে টিফিনে বক্সে টিফিনেও নিয়ে যেতে পারেন। অবশ্যই একবার পুঁই পাতা দিয়ে পোস্ত অবশ্যই বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার পুঁই পাতা একদম কমপ্লিট হয়ে গেছে পুঁই পাতা দিয়ে পোস্ত। তো এবার ভালো করে এটিকে আমি একটি বাটিতে নামিয়ে নেব। রেখে দেবো আমি একটা বাটির মধ্যে অল্প করে। তো চলো, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে, ভাবতে পারছো তাহলে খেতে কতটা সুন্দর লাগবে। অসাধারণ রেসিপি বন্ধুরা, অবশ্যই ট্রাই করো বাড়িতে, খুবই সুস্বাদু রেসিপি। তো চলো টাটা, বাই বাই। আজকের ভিডিওটি এ পর্যন্ত রইল, আবার আপনাদের সাথে নেক্সট ভিডিওর সাথে দেখা হচ্ছে। তো চলো টাটা।